আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে মজার একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিতে আছে সাবুদানার কাচের পায়েস। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি শুরুতে নিয়েছি সাবুদানা। সাবুদানাকে আমি আগেই ভালো করে ঝেড়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখানে দুই কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখন এই সাবুদানার মধ্যে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করব। আমি গরম পানিটা অল্প অল্প করে দিচ্ছি, একেবারে দিচ্ছি না। গরম পানি দিয়ে আমি একটা চামচের মাধ্যমে নেড়ে চেড়ে নিব। পানিটা ভালো করে সাবুদানার সাথে মিক্সড করে নেব। পানিটা দিয়ে সাবুদানাটাকে একটু সফট করে নিব। সাবুদানাটা সফট হয়ে গেছে, দেখুন এই যে হাতের মাধ্যমে আমি একটু নরম করে নিচ্ছি। এখন দুই হাতের তালুতে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে একটা বল তৈরি করে নিচ্ছি। ছোট ছোট বল আকারে মিষ্টি তৈরি করব। আপনারা ছোট বড় সাইজটা করে নেবেন বন্ধুরা। আমি আরও একটা বল তৈরি করে নিলাম বন্ধুরা, দেখুন এক এক করে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে আমি দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল করে নিব। এখন এই দুধের সাথে অ্যাড করলাম গুঁড়ো দুধ হাফ কাপ পরিমাণ। দুধটাকে আরও ভালো করে জাল করে নিব, ঘন করে নিব একদম। বন্ধুরা দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। দুধটাকে একটু নেড়ে চেড়ে নিব যেন নিচের দিকে লেগে না যায়, যেহেতু অনেকটা ঘন হয়ে গেছে তাই অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দুধের মধ্যে এখন অ্যাড করব একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ। মিষ্টি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এই মশলাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ইউজ করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। অ্যাড করছি চিনি এক কাপ পরিমাণ। বন্ধুরা মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চিনিটা একটু কম লাগছে তাই আমি আরও চিনি অ্যাড করলাম তিন টেবিল চামচ পরিমাণ।
ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছু সময়ের জন্য। অ্যাড করছি আবারও গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটাকে আমি এখন ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। প্রথমে যেটা দিয়েছিলাম সেটা সরাসরি গুঁড়ো দুধ দিয়েছিলাম, পানি অ্যাড করিনি। এখন গুঁড়ো দুধটাকে আবারও আমি পানি দিয়ে গুলিয়ে দিচ্ছি। আমি দুধের যেই মালাইটা সেটাকে একটু ঘন করে নিচ্ছি, কারণ এটা ঘন না হলে আপনার এই পায়েসটা খেতে ভালো লাগবে না। অ্যাড করছি সামান্য পরিমাণ লবণ। মিষ্টির মধ্যে অনেকে লবণ খেতে পছন্দ করে না, তবে আমার দিতে একটু ভালো লাগে। আপনারা যদি না চান তাহলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। অ্যাড করছি সাবুদানার মিষ্টিগুলো, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এক এক করে এই দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম। বন্ধুরা দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, অনেকটা ফুলে নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ চুলায় রাখবো, এখনও সেদ্ধ হয়নি ভেতরটা। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবারও দশ মিনিটের জন্য। চুলার জালটা একদম লো ফ্লেমে রেখেছি। বন্ধুরা, আমার সাবুদানার মিষ্টিটা একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনারা একটু কাছে থেকে, একদম স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে। আমি চুলায় আরও পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রেখে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। প্রিয় বন্ধুরা, আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার পাশেই থাকবেন।